সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় কোর I five six জেনারেশনের একটি pc পাবেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। dell অথবা hp মাত্র সাত হাজার তিনশো টাকায়। সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ computer সেটআপ থাকছে আজকের এই ভিডিওতে। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। একটি কোর I three third জেনারেশনের pc পাবেন এইট জিবি র্যাম দিয়ে, একটি monitor পাবেন dell ব্র্যান্ডের ফুল ফ্রেশ এলইডি উনিশ ইঞ্চি, আর কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কোর I three third জেনারেশনের প্রসেসর, এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড, উইন্ডোজ টেন ইনস্টল এবং এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করা হচ্ছে এই প্যাকেজগুলো, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ। সাত হাজার পাঁচশো টাকায় কমপ্লিট computer সেটআপ দিচ্ছি আমরা। কি কি থাকছে সাত হাজার পাঁচশো টাকায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। pc monitor সহ সম্পূর্ণ সেটআপটি পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। উনিশ ইঞ্চি একটি এলজি, hp, samsung ব্র্যান্ডের ফুল ফ্রেশ monitor পাবেন এবং একটি সিপিইউ পাবেন ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্কের, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওয়ান ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি, দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই সিপিইউর কনফিগারে রয়েছে আপনার পাঁচশো G B hard disk, four G B D D R three RAM এবং ফর্টি ওয়ান এর মাদারবোর্ড, কোর টুডুর প্রসেসর, কিবোর্ড, মাউস, কেবল, উনিশ ইঞ্চি monitor সহ এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনি যদি চান আপনার RGB Casing লাগবে, সেক্ষেত্রে আপনি আমাদের সবগুলো প্যাকেজের সাথেই হোয়াইট, ব্ল্যাক এই কেসগুলো নিতে পারবেন বারোশো টাকা অ্যাড করে। যারা অফিসের কাজ শেখার জন্য অথবা computer শেখার জন্য একটি ডেস্কটপ করছেন, তারা দেখতে পারেন আমাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ফুল computer সেটআপ। কি কি দিচ্ছি আমরা এই প্রাইসে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একটি সিপিইউ পাবেন ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্কের ডুয়েল কোর প্রসেসর, একটি monitor পাবেন সতেরো ইঞ্চি ব্র্যান্ডের samsung, hp, dell, যে ব্র্যান্ডই খুশি আপনি নিতে পারবেন, সতেরো ইঞ্চি full fresh, keyboard, mouse, cable, P C monitor, এই কমপ্লিট সেটআপ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করার সুযোগ পাবেন। ফোর জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, Windows seven অথবা টেন ইনস্টল দেওয়া থাকবে। ফর্টি ওয়ান এর মাদারবোর্ড হবে, ওয়ান জিবি বিল্ট ইন graphics হবে, keyboard, mouse, cable, P C monitor সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা ডিজিটাল মার্কেটিং করার জন্য হাই কনফিগারের একটি ডেস্কটপ খুঁজছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের কোর I five four জেনারেশনের এই প্যাকেজটি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। কি কি থাকছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। একটি সিপিইউ পাবেন core i five four generation, eight G B RAM দিয়ে, একটি monitor পাবেন উনিশ ইঞ্চি hp ব্র্যান্ডের ফুল ফ্রেশ এলইডি monitor উনিশ ইঞ্চি, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, সারা বাংলাদেশ cash on delivery. Monitor, P C, keyboard, mouse সবকিছু সহ কোর I five four জেনারেশনের এই প্যাকেজটির মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা ফ্রিল্যান্সিং করার জন্য হাই কনফিগারের একটি ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের কোর I five six জেনারেশনের ডেস্কটপ প্যাকেজ মাত্র পনেরো হাজার টাকায়। কি কি রয়েছে এই প্যাকেজটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট সেটআপের মূল্য মাত্র পনেরো হাজার টাকা। Core I five six জেনারেশনের একটি pc পাবেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এবং ব্র্যান্ডের একটি samsung এর উনিশ ইঞ্চি একটি এলইডি monitor পাবেন, keyboard, mouse, cable, P C monitor সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র পনেরো হাজার টাকা। দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা পার্টসে পাবেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রোডাক্ট অর্ডার করার পরে প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ পাবেন। Core I five four জেনারেশনের processor, eight GB D D R four এর RAM, one twenty eight SATA S S D, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র পনেরো হাজার টাকা। যাদের শুধু monitor লাগবে তারা দেখতে পারেন আমাদের মনিটরের কালেকশন। উনিশ ইঞ্চি full fresh L G, H P, Samsung এর এলসিডি পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। এর পাশাপাশি বাইশ ইঞ্চি বর্ডারলেস পেয়ে যাবেন dell অথবা hp মাত্র সাত হাজার তিনশো টাকায়। ডেলের রয়েছে এটা, আর hp রয়েছে এম টোয়েন্টি টু এফ। এর পাশাপাশি এলইডি monitor যাদের লাগবে তারা দেখতে পারেন উনিশ ইঞ্চি samsung, hp, dell, এগুলো মাত্র তেত্রিশশো টাকা করে এলইডি, ফুল ফ্রেশ কন্ডিশনের, ডিসপ্লেতে কোনো দাগ মার্ক কিচ্ছু থাকবে না, সম্পূর্ণ ফ্রেশ।